ফুটন্ত তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার একটা অবাক করা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই এই রেসিপিটার জন্য দেখুন এখানে আমি এক বাটি পরিমাণ চাল নিয়েছি। আর এই চালটাকে আমি আগে থেকেই এক ঘন্টা আগে চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এক ঘন্টা আমি এভাবে রেখে দিয়েছিলাম। দেখুন চালটা কতটা সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। আর যে কোনো চাল দেখবেন ঘন্টা দুয়েক যদি ধুয়ে রাখা হয় জলটা একদম শুষে নেয় আর এইভাবে ঝরঝরে হয়ে যায়। আর এই এক বাটি চাল এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা বড় সাইজের বাটি নিয়েছি আর তার মধ্যে এই এক বাটি চাল দিয়ে দিলাম। সম্পূর্ণ চালটা হাতের সাহায্যে একটু মিলে দিলাম। এবারে এই চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা অবশ্যই প্রয়োজন মতো দেবেন। দেখুন আর একটু আমি দিলাম না, এটা সাইডে রেখে দিলাম, কারণ এর থেকে বেশি দিলে লবণটা বেশি হয়ে যেত। আর একটু দেখুন সামান্য অল্প পরিমাণ আমি একটু জল নিয়েছি আর জলটা এইভাবে ওপর থেকে ছিটিয়ে দিয়েছি। দিয়ে লবণটাকে ভালো করে লবণ আর জল দিয়ে চালটাকে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। আর এই মাখানোর কাজটা খুব ধৈর্য ধরে করতে হবে। আর যেহেতু আমি এই চালটা আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম তার জন্য এখানে বেশি জল কিন্তু একদম অ্যাড করলাম না। অল্প সামান্য একটু জলের ছিটা দিয়ে আমি কিন্তু ভালো করে চালটাকে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর এটাকে এখন একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর যেহেতু এই রেসিপিটা সম্পূর্ণ ফুটন্ত তেলে হবে, একটু তেলের পরিমাণটা বেশি করেই দেবেন। আর তেলটার মধ্যে এবারে আমি দেখুন এক বাটি চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। তো প্রথমে তেলটাকে কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম। তো এখন আমি একটু ওয়েট করছি তেলটা যাতে একেবারে ধোঁয়া ওঠা গরম হয়ে যায়। আর হাত দিয়ে দেখি দেখে নিচ্ছি তেলটা একেবারে ধোঁয়া ওঠা গরম হয়ে গিয়েছে। এবারে আমি একটা বড় ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়েছি। দেখুন আপনারা, এই ছাঁকনির মধ্যে এবারে অল্প সামান্য একটু চাল দিয়ে দিলাম। খুব বেশি দেবেন না, চালটা বেশি করে দিলে কিন্তু অসুবিধে হবে। অল্প অল্প করে চাল দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে ফুটন্ত তেলের মধ্যে চালটাকে নাড়া দেবেন। দেখবেন চালটা কত সুন্দর ভাজা হয়ে যাবে আর একটু লালচে হবে না যদি এইভাবে অনবরত নাড়া দেন। আর এভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখুন চালটা সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর চালটার কালারটা একেবারে লাল হয়ে যায়নি। এরকম নাড়া দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। একটা স্টেপে আমি কিছুটা পরিমাণ ভেজে নিলাম। আর এই তেলটা একটু ঝারিয়ে নিচ্ছি।
এবারে একটা প্লেটের মধ্যে দেখুন সাদা কাগজ দিয়েছি, তার উপরে আমি এই চালটা দিয়ে দিলাম। তাহলে এক্সট্রা যে তেলটা আছে ওটা কিন্তু ওই কাগজের মধ্যে টেনে নেবে। একই রকমভাবে আবার একটু আমি অল্প চাল দিয়ে দিলাম। দিয়ে ছাঁকনিটাকে ধরে এইভাবে একটু নাড়া দিতে থাকলেই চালটা সুন্দরভাবে ভাজা হয়ে ফুটে উঠবে। দেখুন ভাজা হতে শুরু করে দিয়েছে। আর চাল যে পরিমাণ চাল দিয়েছিলাম তার থেকে কতটা পরিমাণ ভাজা হয়ে চালটা ফুলে গিয়েছে। দেখুন দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, একটুও কিন্তু লাল হয়ে যায়নি। আর আমি তেলটা সম্পূর্ণ ঝারিয়ে নিচ্ছি, নিয়ে ওই প্লেটের মধ্যে আবার তুলে রেখে দিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে দেখুন বন্ধুরা, আমি আবারও কিছুটা চাল ভেজে দেখিয়ে দিচ্ছি। আর চালটা খুব বেশি হিট দিয়ে ভাজবেন না, তাহলে চালটা কিন্তু আগে থেকেই লাল হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না বন্ধুরা। তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই এই চালগুলো এইভাবে নাড়া দিতে থাকলে চালগুলো সুন্দর ভাজা হয়ে যাবে আর ফুলে যাবে। আর একটা টিপস এখানে বন্ধুরা, একসঙ্গে বেশি চাল দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এভাবে ভেজে নেবেন, তাহলে এই চাল ভাজাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। সেম প্রসেসে দেখুন আবারও কিছুটা ভাজা হয়ে গেল আর তেলটা ঝারিয়ে নিচ্ছি। আর এইভাবে কিছুক্ষণ ধরতে দেখুন সম্পূর্ণ তেলটা ঝারানো হয়ে গিয়েছে। আর একই রকমভাবে আমি যে কতগুলো চাল ছিল সবগুলোই সেম প্রসেসে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক রকম নিত্য নতুন রেসিপি রয়েছে, আপনারা পারলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। একদম অভিনব স্টাইলের একটা রেসিপি। আর আমি বেশিরভাগই চেষ্টা করি ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, তাহলে দেখবেন আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। তো এখানে দেখুন একই রকমভাবে এই চালটাও ভাজা হয়ে গিয়েছে। এবারে দেখুন আমি ওই ছাঁকনির মধ্যে কিছুটা পরিমাণ বাদাম নিয়েছি। এই চিনে বাদামগুলোকেও ওই ছাঁকনির মধ্যে দিয়ে গরম তেলে একই রকমভাবে এইভাবে নাড়া দিতে থাকলে দেখবেন বাদামগুলো একদম লালচে হয়ে ভাজা হয়ে যাবে। আর বাদামের মধ্যে যে কাঁচা ভাবটা থাকে সেটাও চলে যাবে। আর একদম গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, কারণ এখন তেলটা খুব গরম রয়েছে। আর ওই গরম তেলের মধ্যেই বাদামটা এভাবে নাড়া দিতে থাকলে সুন্দর হয়ে লালচে হয়ে ভাজা হয়ে যাবে।
তো এই পর্যায়ে দেখুন নাড়া দিতে দিতে বাদামটাও আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর তেলটা ঝারিয়ে নিলাম, নিয়ে ওই প্লেটের মধ্যেই রেখে দিচ্ছি যেখানে আমি চাল ভাজাগুলো রেখেছি। আর এখানে দেখুন চারটে মতো শুকনো লঙ্কা নিয়েছি, আর ওই শুকনো লঙ্কাটাকেও একই রকমভাবে ওই তেলের মধ্যে একটু নাড়া দিতেই দেখুন সুন্দর লালচে হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবারে এই লঙ্কাগুলোকেও একটু তেল ঝারিয়ে নিলাম আর একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর ওই গরম তেলের মধ্যেই আমি কারি পাতা দিয়ে দিলাম। আর কারি পাতা দিলে বন্ধুরা এই রেসিপির স্বাদটা একেবারে পাল্টে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কেন বন্ধ করেছি জানেন বন্ধুরা? কারি পাতাটা যদি গরম তেলের মধ্যে দেন তেলটা গায়ে ছিটকে আসে, তার জন্যই গ্যাসের ফ্লেমটা আমি অফ করেই কারি পাতাটা ভেজে নিলাম। এতে পাতার সবুজ অংশটাও কিন্তু সুন্দরভাবে থাকবে, পাতাগুলো চুঁয়ে যাবে না। সব কিছু উপকরণ এখানে ভাজা হয়ে গিয়েছে এখন বন্ধুরা। আর এটাকে একটু ঠান্ডা করতে আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বিট লবণ। তো আপনারা চাইলে এখানে অন্য কোনো নর্মাল লবণও ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম দেখুন ধনিয়া গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন চাট মশলা। এবার সব কিছু উপকরণ একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণের সঙ্গে সব কিছু উপকরণ মিশিয়ে নিলাম। তো আপনারা চাইলে বিট লবণের পরিবর্তে এমনি যে বাড়িতে লবণ থাকে সেটা দিলেও চলবে। তো দেখুন বন্ধুরা, এবারে এই চাল ভাজাগুলো আর সব কিছু যে বাদাম আর লঙ্কা যা ছিল সবগুলোই ঠান্ডা হয়ে গিয়েছে। আর তলার যে কাগজটা ছিল বন্ধুরা, তেলটা টেনে নিয়েছে, তাই কাগজটা আমি এবারে ওখান থেকে বার করে একটা সাইডে সরিয়ে দিচ্ছি। এবারে সব কিছু উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমে মিশিয়ে নিয়ে থালার মধ্যে এইভাবে ছড়িয়ে দিলাম। আর এখন দেখুন সব কিছু উপকরণ মেশানো হয়ে গিয়েছে। আর এখন এর মধ্যে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা দেখুন আমি কিন্তু ওর মধ্যে ছড়িয়ে দিলাম। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে সমস্ত মশলা দিয়ে এই চাল ভাজাগুলোকে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে, সন্ধেবেলায় চায়ের সাথে খেতে অপূর্ব লাগে। তাছাড়া আপনারা যখন বাড়িতে কিছু মুখরোচক খেতে ইচ্ছে যাবে তখন আপনারা এভাবে ঠান্ডা করে ডিবের মধ্যে ভরে রেখে দিলেও যখন খুশি খেতে পারবেন। আর খেতে অপূর্ব লাগে বন্ধুরা, একদম মুচমুচে হয়ে কিন্তু এগুলো ভাজা হয়েছে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটা বানানো যায়। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।